প্রতিটি গ্রহের ডিগ্রিগত দিক থেকে মোট চারটি করে চরণ বা পদ হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে জন্মগত পদ হতে মানুষের ব্যক্তিত্ব বিচার। কিন্তু অনেকেই কোষ্ঠী বিচারের ক্ষেত্রে এই চরণের ব্যাপারটা কোনো রকমভাবে কোনো গুরুত্ব দেয় না, কিন্তু গ্রহের এই চরণ পদের মধ্যে মানুষের অনেক আচরণ তথ্য লুকিয়ে থাকে। গ্রহদের চরণ পদ বিচার করার সূত্র। হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী মানুষের জীবনে পুরুষার্থ চার রকমের হয়, যথা ধর্ম, অর্থ, কাম, যে কোনো রকম মানসিক চাহিদা, যৌন সংক্রান্ত চিন্তা, আবেগ প্রবণতা। চার, মোক্ষ। এইবার জ্যোতিষ মতে প্রত্যেক গ্রহের মোট চারটি চরণ কিংবা পদ হয়। এইবার ধর্মমতে চারটি পুরুষার্থের সঙ্গে ক্রমানুসারে জ্যোতিষ মতে চারটি চরণ বা পদের ব্যাপারটা সংযুক্ত করে কুষ্ঠি বিচার করলেই মানুষের স্বাভাবিক আচরণগত স্বভাব কেমন হবে সেটা হুবাহু বোঝা যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি কোষ্ঠীর গ্রহের স্থিতি। চন্দ্র আছে কুম্ভ রাশিতে, নক্ষত্র ধনিষ্ঠা, পদ বা চরণ হচ্ছে তিন। এই তিনকে বোঝাতে চন্দ্র যে স্থানে বসবে এই চরণ সেই সংখ্যাই হবে। চন্দ্রের ক্ষেত্রে চরণ নির্বাচন করা হয়। এক, যদি কারো চন্দ্রের চরণ পদ সংখ্যা এক হয় তাহলে এটা ধর্ম বোঝায়, অর্থাৎ সেই ব্যক্তি সাধারণ ব্যবহার বা আচরণগত দিক থেকে সভ্য, ভদ্র, নম্র, ধার্মিক স্বভাবের হয়ে থাকে। তারা অন্যের কাছে বিশ্বাসী হয়ে থাকে এবং তারা যতটা মানুষকে নিঃস্বার্থভাবে সাহায্য করে ততটা তারা নিজেরা অন্যদের কাছ থেকে নাও পেতে পারে। যদি কারো চন্দ্রের চরণ পদ সংখ্যা দুই হয় তাহলে এটা অর্থ বোঝায়, অর্থাৎ সেই ব্যক্তি সাধারণত তার ব্যবহারে বা আচরণগত দিক থেকে ভালো হলেও তার নিজেদের স্বার্থ বোঝে, জীবনের পথ চলতে ভালোবাসে। তারা একটু বেশি বুঝে শুনে অন্যকে সাহায্য করে থাকে, তবে এরা খুব বাস্তববাদী হয়, অর্থকে ধরে রাখতে পারে। তিন, যদি কারো চরণ সংখ্যা বা পদ সংখ্যা তিন হয় তাহলে এটা কাম, মানসিক চাহিদা, যৌন সংক্রান্ত চিন্তা বোঝায়, অর্থাৎ সেই ব্যক্তি সাধারণত খুব একটা বাস্তববাদী হয় না। তারা খুব সংবেদনশীল ও আবেগপ্রবণ স্বভাবের হয় এবং অন্যের চতুরতার জন্য তারা অনেকের কাছে বারবার ঠকে যেতে পারে। তবে তাদের মানসিকতার মধ্যে বিপরীত লিঙ্গের প্রতি অতিরিক্ত আকর্ষণের প্রভাবটা একটু বেশি মাত্রায় থাকে, যার দ্বারা এরা বিপরীত লিঙ্গের কাছে দুঃখ পেলে মাঝে মধ্যে নিঃসঙ্গ হয়ে পড়ে। চার, যদি কারো চন্দ্রের চরণ সংখ্যা চার হয় তাহলে এটা মোক্ষ বোঝায়, অর্থাৎ সেই ব্যক্তি জীবনে খুব একটা অভিজাত্য পছন্দ করবে না। তাদের জীবনের প্রধান উদ্দেশ্য হলো তারা যাতে সকলের সঙ্গে মিলেমিশে সুখে শান্তিতে থাকতে পারে সেই চেষ্টা করা। সকলের সঙ্গে মিলেমিশে থেকে এই সুখ শান্তি আনন্দ পেয়ে গেলে তারা আর বেশি কিছু চায় না। তাদের মধ্যে অতিরিক্ত লোভ হিংসা থাকে না। এই চার চরণের লোকরা অনেক ভালো মনের মানুষ হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।